পিওর ভার্জিন অ্যালুমিনিয়ামের তৈরি ডক্টর কুকের এই ডিপ কুকিং প্যানটা দেখেন, দেখতে কতটা সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এরকম ইউনিক ডিজাইনের প্রোডাক্ট আমাদের কাছে ছাড়া হয়তো অন্য কোথাও আপনারা দেখেননি। দেখেন এটা কিন্তু বেশ মোটা একটি প্রোডাক্ট, এটা কিন্তু বেশ মোটা, পুরোটা ভার্জিন অ্যালুমিনিয়ামের তৈরি এবং বেশ ভারী একটি প্রোডাক্ট। দেখেন কতটা ডিপ, দেখেছেন কতটা ডিপ। আমি হাত দিচ্ছি, দেখেন আমার হাতটা কিন্তু অনেকখানি ঢুকে গেছে। এবং এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা একটা ঢাকনা পেয়ে যাবেন। দেখেন দুই পাশে দুইটা কমফোর্টেবল হাতল আছে এবং প্রোডাক্টের বিল্ড কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুবই প্রিমিয়াম। এবং এই কুকিং প্যানটা দিয়ে কিন্তু আপনারা সব কিছু করতে পারবেন। আপনারা এটাতে মাছ মাংস অনেকগুলো করে রান্না করতে পারবেন, আপনারা পোলাও রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, আপনারা যেভাবে ইচ্ছা তরকারি রান্না করতে পারবেন। তো এইটার আসলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অনেকভাবে ইউজ করতে পারবেন। এটার কিন্তু তিনটা আলাদা আলাদা সাইজ আছে। এটা হচ্ছে 28 cm সবচেয়ে ছোট সাইজটা, এটা হচ্ছে 4 লিটারের সাইজ। এরপরে আছে 30 cm এর সাইজ, 32 cm এর সাইজ, সেটা হচ্ছে 6 লিটার এবং 4 লিটারের সাইজ। তো এটাতে কিন্তু আপনারা একসাথে অনেক জনের খাবার রান্না করতে পারবেন এবং প্রোডাক্টের কোয়ালিটিও 100% প্রিমিয়াম কোয়ালিটি। তো এই প্রোডাক্টটা যদি আপনারা অর্ডার করতে চান, আপনারা যে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।